কাউরে পাওনের লেগা শটফট করিয়া কোনো লাভ নাই দেখবা তুমি যারে পাওনের লেগে শটফট করতেছ সে তোমার তার অর্ধেক চাওনের মধ্যেও রাখে নাই দুনিয়ার কাউরে এত মরিয়া হইয়া চাইতে নাই যাতে করে সে তোমার সস্তা ভাইবা ডাস্টবিনে ফেলা দেয় মানুষকে যত কম চাইবা মানুষের কাছে নিজেকে যত কম প্রকাশ করবা দেখবা তুমি তত বেশি ভালো আছো একবার যদি নিজের ভাইকে চুরা প্রকাশ করে ফেলো অপর মানুষটা যদি একবার যাই না যায় তুমি তারে কতটা চাও যদি যাই না যায় তার প্রতি তুমি কতখানি দুর্বল তাই দেখবা তুমি আর ভালো নাই ভালো থাকবারও পারবা না কঠিন হইলেও এইটাই সত্য ভালোবাসা যত কম প্রকাশ করা যায় ততই সত্য